পারিবারিক দ্বন্দ্বের জেরে মিথ্যা মামলায় অভিযোগ এনে যশোরের বেনাপোলে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। বুধবার সকালে বেনাপোল প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করেন শার্শা উপজেলার বাগআরচা গ্রামের আফম নেসার আলীর ছেলে আসাদুজ্জামান আসাদ। লিখিত বক্তব্যে তিনি জানান, গত ২১শে জুলাই তার বোন ও বোনের জামাই ফোনে তার কাছে ১০ লাখ টাকা দাবি করেন। তার বোনের ছেলে ঢাকায় তার কাছেই থেকে লেখাপড়া করে। ওই অর্থ লেনদেনকে কেন্দ্র করেই পারিবারিক দ্বন্দ্বের সূত্রপাত হয়। তিনি অভিযোগ করেন, পরবর্তীতে ২৮ সেপ্টেম্বর তার বোন বাগআরচা গ্রামের বাড়িতে এসে মেইন গেট বন্ধ করে ব্লেড দিয়ে নিজ মাথার চুল কেটে শার্শা থানায় আসাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী পরিবারের দাবি, ঘটনার সময়কার ভিডিও চিত্র আমাদের কাছে সংরক্ষিত আছে। সেখানে দেখা যায় তিনি নিজেই ব্লেড দিয়ে মাথা কাটেন। সংবাদ সম্মেলনে আসাদুজ্জামান প্রশাসনের কাছে মিথ্যা অভিযোগ থেকে পরিত্রাণ ও ন্যায় বিচারের দাবি জানান। এ সময় প্রতিবেশী জাকির হোসেন, মুজিবুর রহমান ও তার স্ত্রী নূরজাহান খাতুন উপস্থিত ছিলেন। বেনাপোল থেকে মশিউর রহমান কাজল, নিউজ ডেস্ক।
জানাচ্ছি যে গত 19/9/2025 ইংরেজ তারিখে আমার বোন মুসাম্মদ আঞ্জুয়ারা খাতুন শিমুল কর্তৃক শার্শা থানায় দায়েরকৃত অভিযোগটি মিথ্যা। গত 21শে জুলাই 2000 নামা দুজনকে দিয়ে মোবাইল ফোনে আমার কাছে 10 লক্ষ টাকা পাই মর্মে দাবি করে। গত 28/9/2025 ইংরেজ তারিখে আমার বোন বিকেল আনুমানিক 5টার দিকে আমার বাড়ির মেইন গেট বাইরে থেকে আটকিয়ে দেওয়া। পরের দিন 29/10/2025 ইংরেজ তারিখে সকাল আনুমানিক 8:30 ঘটিকায় আমার বোন এবং ভাগ্নে বাড়ির মেইন গেটে দিয়ে প্রবেশ করে বিল্ডিংয়ের পেছনের পকেট গেট তালা লাগিয়ে দেওয়া, সামনে এসে শিহাব তার মাকে বিল্ডিং এর ভিতরে ঢুকিয়ে দিয়ে কোলাপসিবল কেসি গেট তালা লাগিয়ে শিহাব হোসেন বাইরে থেকে আমার রুমের জানালা দিয়ে আমার দিকে মোবাইল তাক করে রাখা, এসবগুলি ছিল আমাদের পারিবারিক পূর্বশত্রুতার জের ধরে একটি সাজানো পাতানো অভিনয় ও প্রহসনমূলক ঘটনা। ওইটা হাতে নিয়ে সে তার জামার ভিতরে লুকিয়ে নিয়ে মাঝের ঘর দিয়ে আমার কিচেন এবং ডাইনিংয়ের মধ্য দিয়ে আমার রুমের পিছনের দিকের থাই গ্লাসের দরজার সামনে আসে। ওখানেই সে তার নিজেই নিজের মাথায় ব্লেড মারে। পুরো ভিডিওটি আমার ছেলে তার পিছন পিছনে ছিল এবং আমি থাই গ্লাসের ভিতর দিয়ে ভিডিও করেছি। ঘটনা ঘটানোর কয়েকদিন আগে থেকেই আমার বোন আঞ্জুয়ারা খাতুন শিমুল ও আমার বোনাই শফিকুল ইসলাম বলতে থাকে, স্থানীয় মাস্তান দিয়ে এবং কতিপয় গণমাধ্যম কর্মীদেরকে দিয়ে আমাকে মেরে সংবাদ পরিবেশন করে জেল হাজতে পাঠাবে।
উল্লেখ্য, আমার ভাগ্যকর্মী ও মানবাধিকার কর্মী। 2007 সালে আমার শিক্ষা জীবন শেষ করে 2010 সালে দক্ষিণ কোরিয়াতে আমার কর্মজীবন শুরু হয়। 2021 সালে আমি দেশে চলে আসি। 2023 সালে আমি আবারও দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকি। ইতিমধ্যে আমার ছোট দুলাভাই এবং ছোট দুলাভাই মোহাম্মদ শফিকুল ইসলাম ও আমার বোন আঞ্জরা খাতুন শিমুল তার ছেলে শিহাব হোসেনকে কোরিয়াতে যাওয়ার ব্যাপারে আমার সহযোগিতা চায়। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও তাদের জোরাজুরির কারণে এক পর্যায়ে গত 10/7/2023 ইংরেজ তারিখে আমার বোন এবং বোনাই শিহাবকে আমার সঙ্গে ঢাকাতে পাঠানো করেন। আমরা মামা ভাগ্নে উভয়ই বেসরকারিভাবে E7 ভিসায় শিপ বিল্ডিংয়ে চাকরি নিয়ে কোরিয়াতে যাওয়ার জন্য SM ইন্টারন্যাশনালে দুজনের পাসপোর্ট এবং 2 লক্ষ টাকা জমা করি। কয়েকদিনের মধ্যে জানতে পারি কোরিয়াতে বেসরকারিভাবে যাওয়ার যে উপায় ছিল সেটি বন্ধ হয়ে গিয়েছে। ফলে পাসপোর্ট দুটি ফেরত নেই, কিন্তু টাকা ফেরত নিতে জীবন যায় যায় অবস্থা তৈরি হলে ৭১ টিভির সাংবাদিক ঝুমুর বাড়ির কাছে এ বিষয়ে একটি সাক্ষাৎকার দিই।